হিন্দু ভাই ও বোনদের জানাই নমস্কার এবং মুসলমান ভাই ও বোনদের জানাই আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও আশীর্বাদে খুবই ভালো আছি। তো আমি বৈশাখী দেবনাথ, আপনাদের প্রিয় চ্যানেল বৈশাখী দেবনাথ অফিসিয়াল এ আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে কবুতরের একটু মজার কিন্তু দরকারি বিষয় নিয়েও হাজির হয়েছি। কবুতরের স্নান সম্পর্কে আপনাদের জানাবো। ঠিক মানুষের মতো প্রতিদিন কবুতরের স্নানেরও প্রয়োজন রয়েছে। ওদের রোগ ব্যাধি বা পুষ্টিতার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য, সব কিছুর জন্য একটা মানুষের যেমন স্নান করা প্রতিদিনই দরকার, সেরকমই কবুতরের জন্য স্নান করাটা বিশেষভাবে প্রয়োজন। তাই আমরা আজকে এ সম্পর্কে জানাবো। আপনারা গতকাল ভিডিওটি যারা যারা দেখেছেন আর যারা যারা এখনও ভিডিওটি দেখেননি তারা অবশ্যই আমার গতকালকের ভিডিওটা দেখবেন। কবুতরের জন্য একটা স্নান করার জন্য আমি একটা গামলা নিয়েছি মাঝারি সাইজের। আমি এখন দেখাবো, ওখানে জল রাখবো, কবুতর কিভাবে মনের আনন্দে স্নান করে ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রত্যেকটা মানুষের যেরকম প্রতিদিন স্নান করতে হবে, কবুতরেরও স্নান করতে হবে। তো আজকে ভিডিওটা দেখুন, একটু অদ্ভুত লাগলো এটাই কিন্তু। দেখি কবুতরদের স্নান করার কেন প্রয়োজন, কিভাবে আমি গামলাটা ব্যবহার করব। আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। এই যে আমার কবুতরের ছোট্ট খামার, এরপর এরপরে আমি এই যে এখানে এই সাইডটাতে কবুতরের একটা বড় করে খামার করব। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন। আর আমার ভিডিও আমার চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন। যারা যারা ভিউয়ার্স এখনও আপনারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে এই ছোটো বোনটার পাশে থাকার চেষ্টা করুন। আপনারা পুরো ডিটেলস পাবেন আমার কবুতরের জন্য। আর আমি এমনিও আমার ডেইলি লাইফ স্টাইল সম্পর্কে আমি এখানে আপনাদের সঙ্গে শেয়ার করি আর শেয়ার করার চেষ্টা করি। আপনাদের ভিডিওটি ভালো লাগে, আপনারা এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের একটা কমেন্টের জন্যই কিন্তু আমার অনেক কিছু উপকার হবে, ঠিক আছে? আপনাদের অনুপ্রেরণা অনুপ্রেরণাতেই আমি কিন্তু আরও একটু বেশি দূর এগিয়ে যেতে পারবো। আমার মধ্যে একটা যে উৎসাহ সৃষ্টি হবে, এতে করে কিন্তু আমার দেখা দেখি আর পাঁচটা মেয়ে বা আর পাঁচটা ছেলে অনেকটাই স্বাবলম্বী হয়ে দেখতে পারবে। তো বেশি কথা বাড়াবো না, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, অবশ্যই বারবার করে আমি বলছি। তো আপনারা দেখতে থাকুন। আমি এখন কবুতরের জন্য জলটা নিয়ে আসবো, ওই গামলাতে দেবো, ওরা এখানে আসবে আর ওরা কিভাবে স্নান করে ওটা আপনারা দেখবেন। এই যে কবুতরদের জন্য জল নিয়ে চলে এসেছি। তো এই যে একদম ঠান্ডা জল, পাশে একটা ভাঙা কড়াই দেখছেন। আসলে এই কড়াইতে জল থাকে না একদমই, আমি যতটুকুই পানি দিই না কেন সবই পড়ে যায় আর ওদের স্নান করতেও খুবই অসুবিধা হয়। যাই হোক, এখানে জল দিয়ে দিয়েছি আর এটাও সরাইয়ে দিচ্ছি। আসলে আমি তো মুক্তভাবে কবুতরগুলো পালন করি, যার কারণে বেশ খোলামেলাই অবস্থায় আমাদের এদিকে অনেক গাছগাছালি আছে, এখানে ওখানে যেতে পারে। অনেক সময় কবুতর কবুতর তবে আমাদের বাড়ির এরিয়ার মধ্যেই থাকে, অন্য কোথাও যায় না, কারোর বাড়িতে যায় না, একটা মাঠে পর্যন্ত যায় না। সব সময় আমাদের বাড়িতে খাবারটা ফেলেই রাখি, সব সময়ই খায়। তো এই যে কবুতরগুলো তো খাচ্ছে, কিন্তু এখনও জলের ওখানে যায়নি অবশ্য। তবে এটা ভাববেন না যে কবুতর শুধু খেয়েই যায়, কবুতরেরও সুস্থতার জন্য সব কিছুর প্রয়োজন। অবশ্যই তাদের স্নানের প্রয়োজন। তারা এই যে একটা একটা করে যাচ্ছে, আসলে লাল জিনিস তো চোখে আকৃষ্ট করছে বেশি, ওরা বুঝতে পারছে না বিষয়টা কি। তাছাড়া দেখুন এই যে একে একে করে অবশ্যই যাবে, দেখুন একটু আনন্দ পাচ্ছে, পাখনা ফেলছে। আসলে স্নান করলে কি হয়, এদের পাখনার মধ্যে পোকা টোকা যাই থাকুক না কেন এগুলো বেরোয় আসে। আর স্নান করলে পরে ওদের মানে লোমগুলো, এই যে পেখমগুলো একটু পই পরিষ্কার হয়। তো এই যে একে একে করে দু একটা করে যাচ্ছে। অবশ্য কালকে দেখবো, কালকে সকালবেলা ছেড়ে দিয়ে দেখবো যে কি হয়, ঠিক আছে? তো এই বিষয়ে আরও ভিডিও জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন আর আমার চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। নমস্কার বন্ধুরা।